বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনলাইন ফাউন্ডেশন স্কুল অ্যানুয়াল স্পোর্টস দুই হাজার পঁচিশ, আজকের এই স্পোর্টসের প্রধান অতিথি Helena Afroz, wife of I G P Baharul Islam, তিনি তার ব্যস্ততার কারণে উনি চলে গিয়েছেন। মঞ্চে উপবিষ্ট খান খলিলুর রহমান, special guest, associate professor, সরকারি আইনুদ্দিন কলেজ ফরিদপুর, আরও মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত অতিথি, সম্মানিত অভিভাবক ও অভিভাবিকা মণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। অনলাইন ফাউন্ডেশন স্কুল দুই হাজার চব্বিশ সালে এর যাত্রা শুরু করে, এক বছর পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের আমরা যেটা আশা করেছিলাম আমরা তার চাইতে ভালো কিছু করতে পেরেছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। অনলাইন ফাউন্ডেশন স্কুলের এই প্রথম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ছোট ছোট সোনামণিরা অংশগ্রহণ করেছে। অসম্ভব মানে প্রতিযোগিতায় এবং তাদের ডিসপ্লেগুলো দেখে আমি মুগ্ধ হয়েছি এবং আশা করি আমাদের যারা দর্শক, আমাদের যারা আমন্ত্রিত অতিথি, তারাও এই উপভোগ করেছেন। ছোট বাচ্চা যাদের বয়স তিন থেকে সাত বছর, তারা যে কঠোর পরিশ্রম করে অল্প কয়েকদিনের মধ্যে এত সুন্দর একটি প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করেছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।